জুবায়দা খাতুন স্বপ্ন দেখেছে, জুবায়দা কোরআনের হাফেজা। জুবায়দা খাতুনের রাজপ্রাসাদে 100 মহিলা কাজ করে, সব মহিলাও কোরআনের হাফেজা। সুবহানাল্লাহ। না, এই ধাক্কা দেওয়া লাগবে তো, জীবনে অশূন্য করলেন কি? এটা সুবহানাল্লাহ বলবেন, এটাও বুঝাইয়া দেওয়া লাগবে, বলতে হবে। সবাই জিহ্বা নাড়ায় মোহাব্বতে জোরে বলেন তো। ঘুমাসতেছে, ঘুমাসতেছে। জুবাইদার বাড়ি কয়শো মহিলা কাজ করে, সব কি কোরআনের হাফেজা। জুবাইদা ফাইনাল সিদ্ধান্ত নিয়েছেন, আমার দুনিয়ার মাধ্য দিয়া পরকালের সম্বল সঞ্চয় করা লাগবে। আল্লাহ বারবার বলছেন পরকালের হিসাব মিলাও। হাসিবু আনফুসাকুম ক্বাবলা আন তুহাসিবু। ওমরে ফারুক বলেন, আসল হিসাবের আগে নিজের হিসাবটা মিলায় নাও। ও মুলাদির মা বোনেরা শুনেন, এত বড় ক্ষমতাওয়ালা টাকাওয়ালা হারুন রশিদের স্ত্রী জুবায়দার ভেতরে আখিরাতের কত মায়া। সিদ্ধান্ত নিয়েছেন, আমি জুবায়দার প্রাসাদের মধ্যে 24টা ঘন্টা শুধু কোরআনের আওয়াজ বের হতে হবে। 100 মহিলারে ভাগ করে দিল, ও বোন তুমি 10 মিনিট তেলাওয়াত করো, এরপরে কাজে যাও। আর একজনে তেলাওয়াত, সে কাজে যাও, এরপরে আর একজন, এভাবে সিরিয়াল করে দিলেন। জুবায়দার ঘর থেকে 24টা ঘন্টাই কোরআনের তেলাওয়াতের আওয়াজ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আল্লাহর কোরআনের মতো মজার কোন আওয়াজ আছে? ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম তানজিলাল আজিজির রহিম লিতুনযিরা কওমান মা উনযিরা আবাউহুম ফাহুম গাফিলুন। কত মজার তেলাওয়াত। ও আমার মা বোনেরা, আপনার ঘরে তেলাওয়াতের আওয়াজ কই? আল্লাহর জাতের কসম, যেই ঘরে আল্লাহর কোরআনের তেলাওয়াত চলবে, আমার আল্লাহ ফেরেশতা দিয়া ওই ঘর পাহারা দিবে। আম্মা জানেরা, কমপক্ষে প্রতিদিন 2-3 পৃষ্ঠা, এক পৃষ্ঠা হলেও কোরআন তেলাওয়াত করেন। অন্তত 5 ওয়াক্ত নামাজে 5টা সূরার তেলাওয়াত চালু করে দেন, অশান্তি দূর হয়ে যাবে। ফজরের নামাজের পরে সূরা ইয়াসিনের তেলাওয়াত, জোহরের নামাজের পরে সূরা ফাতাহ বা আর রহমানের তেলাওয়াত, আসরের নামাজের পরে সূরা নাবা, আম্মা ইয়াতাসাআলুন আনিন নাবাইল আযীম আল্লাযী হুম ফীহি মুখতালিফুন। মাগরিবের নামাজের পরে সূরা ওয়াকিআ, ইযা ওয়াকাআতিল ওয়াকিআ লাইসা লিওয়াকাআতিহা কাযিবা খাফিদাতুর রাফিআ ইযা রুজ্জাতিল আরদু রাজ্জান ওয়া বুসসাতিল জিবালু বাসসা। এশার নামাজের পরে সূরা মুলক। পাঁচ ওয়াক্ত নামাজে কয়টা? তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। পাঁচ ওয়াক্ত নামাজে তেলাওয়াত করেন 5টা সূরার আমল। ওই জুবায়েদ একদিন স্বপ্নে দেখতেছেন বাইতুল্লাহর সামনে জুবায়েদা দাঁড়ানো। হ্যাঁ, স্বপ্ন দেখে জুবায়েদা বাইতুল্লাহর সামনে দাঁড়ানো। এরপরের কথাটা খুব কঠিন কথা। সে কথাটা কি? জুবায়েদা দেখে বাইতুল্লাহর সামনে দাঁড়ানো, আর সারা দেশের মানুষ আইসা আইসা জুবায়েদার সাথে জেনা করে। কোন জায়গায় দাঁড়ানো? এমন একটা জায়গায় জুবায়েদা দাঁড়ানো, যেই জায়গায় দাঁড়ায় যদি বলে আল্লাহ, 1 লক্ষ বার আল্লাহ বলার সওয়াব। ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদা মুবারাকান ওয়া হুদান লিল আলামিন। ই কালাম জিন্দা কুরআনে হাকিম হিকমতে উলা ইয়াজালাস্তু কাদিম। এমন একটা ঘর বাইতুল্লাহ যার দিয়ে তাকাইলেই সওয়াব।
হেদায়াতের ঘর, এবাদাতের ঘর। যে এরিয়ার মধ্যে দাঁড়ায় যদি একটা সেজদা দেয়, 1 লক্ষ সেজদার সওয়াব। সেই জায়গায় দাঁড়ায় স্বপ্নে দেখে কে সে জায়গায় দাঁড়ায় আছে, আর সারা দেশ থেকে মানুষ এইসা জুবায়েদার সাথে জেনা করে। জুবায়েদা খাতুন স্বপ্ন দেখে পেরেশান। এখন এই স্বপ্ন তো কারো কাছে, এক তো হইল নিয়ম হইল সবার কাছে স্বপ্ন বলা যাবে, আর যেই স্বপ্ন দেখছি এটা বলতে তো আরো লজ্জা। দাঁড়ানো বাইতুল্লাহর সামনে সবাই করে জেনা, কার কাছে বলবো? জুবায়েদা তার কাজের লোকেরে বলল যে শোনো, একজনে একটা স্বপ্ন দেখছে, নাম নাই। ওই যুগের স্বপ্নের ব্যাখ্যাকারী একজন বড় আলেম বুজুর্গ আল্লামা ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি, যাও বহুদূর তার ঠিকানা, যাইয়া এই স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আসো, নাম নাই, চিঠির মধ্যেও নাই, লিখে দিলাম, যাও। গেছে। স্বপ্নের ব্যাখ্যাকারী জগৎ বিখ্যাত কুতুবুল আলম আল্লামা ইবনে সিরিনের কাছে গেছেন। গিয়া যখন দিলেন, হযরত এই স্বপ্নের ব্যাখ্যা চাই। কয় দেখছো ওই চিঠি লেখলো কে? কয় যে লেখুক জানি না, জনৈক। স্বপ্নের ব্যাখ্যা দেন একজন নারী বাইতুল্লাহর সামনে দাঁড়ানো, আর সারা দেশের মানুষ এসে জিনা করে জিনা। কয় নাম ক নাম, কে দেখছে এই স্বপ্ন? বলে নাম জানি না। কয় স্বপ্নের ব্যাখ্যাও দেওয়া হবে না, কারণ নাম বুইজা ব্যক্তি বুইজা হবে স্বপ্নের ব্যাখ্যা। আমগো দেশের একজন নামদারি পীর স্বপ্ন দেখে রহমতের নবী উলঙ্গ ডাস্টবিনে ভরা। ব্যাখ্যা কি হবে? আমার রসুলের যদি কেউ উলঙ্গ দেখে বসতে হবে ভণ্ডের ইমান উলঙ্গ। ইবনে সিরিন কয় নাম না কইলে ব্যাখ্যা হবে না, যাও। নিরস হইয়া চলে আসছে। এসে বলেন নাম না বললে ব্যাখ্যা দেওয়া হবে না। জুবায়দা পেরেশান। ওই আল্লামা ইবনে সিরিন জানবে এই দুরহ স্বপ্ন আমি দেখেছি, আমার লজ্জা লাগে, কিন্তু স্বপ্নের ব্যাখ্যা জানা দরকার। শেষ মর্যায় বলে নামটা লিখে দিলাম, আমানতের সাথে তার কাছে দিয়া দিও, তুমি চিঠি খুলবা না। আল্লামা ইবনে সিরিন চিঠি খুলে দেখে নিচে লেখা জুবায়দা বাদশাহ হারুন রশিদের স্ত্রী। একটা চিৎকার দিয়া কয়, ধন্য নারী জুবায়দা, খবর কইও জুবায়দার কপাল খুলে গেছে। জুবায়দারে দিয়া আমার আল্লাহ মক্কার জমিনে এমন কাজ নিবেন, গোটা দুনিয়ার মানুষ জুবায়দার নাম কিয়ামত পর্যন্ত স্মরণ করবে।
জুবায়দার নাম এখনো কিন্তু নিতেছে। সেই জুবায়দা বাদশা হারুন রশিদের টাকা না, রাষ্ট্রের টাকা না, নিজের টাকা দিয়া মক্কায় গেলেন হজ করতে। জুবায়দা হজে গিয়া দেখলো মক্কার মানুষ পানির জন্য হাহাকার করে, পানি নেই, মিনায় পানি নাই, মুজদালিফায় পানি নাই, আরাফায় পানি নেই। জুবায়দা নিজের টাকা ব্যয় করিয়া এবার ড্রেন কাটলো, ড্রেনের সাথে পানির লাইন করে দিল জুবায়দা নিজের টাকায়। আজও মক্কায় গিয়া দেখবা নহরে জুবায়দা নামের ড্রেনের অঙ্কন, ইটের গাঁথনি, পাথরের গাঁথনি এখনো জুবায়দার নামে দেখা যায়, আমরা দেখেছি। ওলামায়ে কেরাম আছে না নাই? এখনো আছে জুবায়দার ড্রেন, নহরে জুবায়দা নাম, নাম কি? বিশাল ড্রেন, পাহাড়ের পাশে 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 নিচ থেকে এরকম চিকন আকারে ড্রেন, সব দুনিয়াবাসী জানে। আর সেই ড্রেন থেকে পানি জুবায়দা লাইন করে দিল টাকা খরচ করে, আর গোটা দুনিয়ার হাজিরা সে পানি পান করলো। স্বপ্ন কি ব্যাখ্যা কি দেখছেননি কারবার?